Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রেসিপি যেগুলো শেয়ার করব ওগুলো লাঞ্চ আইটেম যেগুলো বানিয়েছিলাম, আজ লাঞ্চে বানিয়েছিলাম সেগুলোই শেয়ার করছি। তো একটা মিক্স ভাজা বানিয়েছিলাম, মানে মিক্স সবজি দিয়ে সব কিছু দিয়ে একটা ভাজা করেছিলাম আর ডিমের কোরমা। তো দেখুন নিয়ে নিয়েছি সব কিছু, সব সবজিগুলো কেটে নিয়েছি আর ডিমটা বয়েলের জন্য বসিয়ে দিয়েছি। তো দেখুন সবজিগুলোকে সব ছোটো ছোটো করে কেটেছি, তো ভাজা করব। তো এভাবে সব সবজি মিলে ভাজা করলেও খেতে ভালো লাগে। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সব সবজিগুলো অ্যাড করে দিলাম, নুন আর হলুদ দিয়ে দেবো আর কিছু সময় ভেজে নেব। বাস ভাজা তো একদমই ইজি, রেডি হয়ে যায় ভাজা। তারপর ডিমের কোরমাটা দেখাচ্ছি, তো দেখতে থাকুন ভিডিওটা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। তো দেখতে থাকুন। এদিকে ভাজাটা হচ্ছে আর এখানে ডিমগুলো আমি বয়েল করে ছুলে নিয়েছি। ভাজা রেডি হয়ে গেছে। তো এখন ভাজাটাকে নামিয়ে নেব একটা বাটিতে। তারপর কড়াইটা পরিষ্কার করে নিয়ে ডিমের কোরমাটা রেডি করব। তো ডিমগুলোকে প্রথমে অর্ধেক করে নিলাম, আপনার চাইলে গোটাও বানাতে পারেন, আমি অর্ধেক করে বানালাম। এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্ট করে নিয়েছি আর কাঁচা লঙ্কা লাগবে। তো প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। খুবই ইজি হয় আর খুব টেস্টি হয় খেতে। এদিকে রসুন বাটাটা দিয়ে দিলাম আর আদাটাও দিয়ে দিলাম আর কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো এটা কালারটা হোয়াইট হবে, তার জন্য আমি কাঁচা লঙ্কা ইউজ করছি। আপনারা যদি লঙ্কার গুঁড়ো ইউজ করেন তাহলে কালারটা রেড হবে। তা আমি হোয়াইট বানাবো, তার জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি। তো এখন সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো বেশি উপকরণ লাগে না রেসিপিটা, কিন্তু রেসিপিটা খুবই দুর্দান্ত হয় খেতে। আপনারা ট্রাই করবেন একবার, যদি না বানিয়ে থাকেন এভাবে একবার বানিয়ে দেখবেন। তো দেখুন মশলাটা আস্তে আস্তে কষছে আর তেল ছেড়ে দিচ্ছে।
তো এখন দেখুন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর যে তেলটা এক্সট্রা বেরোবে সে তেলটা আমি তুলে রেখে দেবো, কারণ এত তেল লাগবে না। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর কিছুটা তেল সরিয়ে রেখে দেব। তো যত মশলা কষবে তত তেল ছাড়বে। তো সুন্দর করে মশলাটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা তেল ছেড়েছে, এই তেলগুলোকে এবার উঠিয়ে রেখে দেব। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন এক্সট্রা তেলটুকু তুলে রেখে দেবো। দেখুন মশলাটাকে এক সাইড করে নিলাম, করে নিয়ে এবার তেলটুকু তুলে নিলাম, তুলে রেখে দিয়েছি দেখুন। তো এখন হালকা হালকা তেল আছে, এটার মধ্যে গ্রেভির জন্য আমি অ্যাড করে দেব দুধ। তো এই যে দুধ দিয়ে দিলাম, আর আরেকটু পরিমাণ জল দিয়ে দেব। তো গ্রেভিটা আপনারা যতটুকু রাখবেন সে পরিমাণে জল বা দুধটা দিবেন। আমি এই যে এতটুকু দিয়ে দিলাম, দুধের সাথে আরেকটু জল অ্যাড করে দিলাম। তো এখন বয়েল হয়ে গেলে ডিমগুলো দিয়ে দেব। খুবই ইজি, খুবই টেস্টি হয়। তো দেখুন এই যে এখন বয়েল হবে। তো একটু চিনি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ভালো করে বয়েল হয়ে গেছে। এখন সেদ্ধ ডিমগুলো যেগুলো হাফ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু কিছু সময় রাখবো, তারপর নামিয়ে নেব। তো দেখুন খুবই ইজিভাবে এই রেসিপিটা রেডি হয়ে যায়, আর বেশি উপকরণ লাগে না। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। আর একদম বিয়েবাড়ির স্টাইলে হয়, একদম ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। তো দেখুন আমার রেসিপি পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা যারা এভাবে বানাননি কখনো, একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে খেয়ে। আর আমার রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিওস দেবো তো ভিডিওসের নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। তো এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো দুটো রেসিপি রেডি হয়ে গেল। দেখুন নামিয়ে নিয়েছি, এই যে ভাজাটা আর ডিমের কোরমা। তো দুটোই খুব মজার হয়েছিল খেতে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো সবাইকে thank you R bye bye.